আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ইতালির রোম সিটি থেকে আমি ইমরান চলে আসছি আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে, সেটা হচ্ছে যে দুই হাজার serbia থেকে ইতালি কিভাবে আপনারা আসবেন এবং ট্যাক্সি গেম নাকি বৈধভাবে আসা যাবে নাকি ট্যাক্সি গেম নাকি পায়ে হাঁটার গেম, কোন ধরনের গেম দিয়ে আপনারা serbia থেকে আসা যায় সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তবে আমি এই গেমের পক্ষে না, যারা আপনারা সার্বিয়াতে আসবেন চেষ্টা করবেন বৈধভাবে আসার জন্য। আমি বৈধ অবৈধ দুইভাবেই কিন্তু আপনাদেরকে বলে দিব, পথ বলে দিব কিভাবে আসবেন, কত টাকা লাগবে, সমস্যা হবে কিনা, পাসপোর্ট সাথে রাখবেন কিনা। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা এই লাইনে আসতে চাচ্ছেন তারা মোটামুটি একটা আইডিয়া আজকের আমার এই ভিডিওর মাধ্যমে পাওয়া যাবে, আইরাম পাবেন। তো প্রথম অবস্থায় আজকে যেটা serbia থেকে ইতালি, প্রথম অবস্থায় বাংলাদেশ থেকে যদি আপনি সার্বিয়াতে যান, যাওয়ার পর আপনারা অনেকেই কিন্তু কাঙ্ক্ষিত কাজ কার্য মানে কাজ খুঁজে পান না বা স্যালারি ওইরকম হয় না, তো সবাই অন্য দেশে চলে যেতে চান। কারো ডেস্টিনেশন হচ্ছে ফ্রান্স, কারো ডেস্টিনেশন হচ্ছে ইতালি, কারো হচ্ছে গিয়ে আপনার স্পেন, কারো জার্মানি, কারো পর্তুগাল। তো এই দেশগুলোতে আসলেই আপনি যাইতে পারবেন কিনা serbia থেকে, যাইতে হলে আপনার কি পরিমাণ খরচ লাগবে। প্রথম অবস্থায় serbia থেকে বৈধ এবং অবৈধ দুইভাবেই কিন্তু আপনি যাইতে পারবেন, কারণ serbia এমন একটা কান্ট্রি যে কান্ট্রিকে ইউজ করে বাংলাদেশের ম্যাক্সিমাম অর্থাৎ নাইনটি ফাইভ পার্সেন্টেজ মানুষই কিন্তু ইতালি, ফ্রান্স, জার্মান, স্পেন এইগুলাতে আসছে। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো যে আসলে বৈধভাবে কিভাবে আসা যায়। সার্বিয়াতে বৈধভাবে আসার ওয়ে আছে, সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট ম্যানেজ করে ওয়ার্ক ভিসাতে আপনি serbia থেকে আসতে হবে। অর্থাৎ আপনি বাংলাদেশ থেকে serbia গেছেন, গিয়ে আপনি ছয় মাস ওইখানে যদি কাজ করেন কোম্পানিতে এবং আপনার যদি টিআরসি কার্ড এবং এভরিথিং ওকে থাকে, কোম্পানির সাথে ভালো সম্পর্ক থাকে, সার্বিয়াতে আপনার সব ধরনের ডকুমেন্টস থাকে, তাহলে আপনি যে কারো মাধ্যমে একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করে আপনি পোল্যান্ড, হাঙ্গেরি, তারপর হচ্ছে গিয়ে আপনি চাইলে লিথুনিয়া, তারপর হচ্ছে আপনি চাইলে চেক রিপাবলিক, এইসব কান্ট্রিগুলোর ওয়ার্ক পারমিট ম্যানেজ করে কিন্তু আপনি বৈধভাবে আসার ট্রাই করতে পারবেন। তবে এটাতে আপনি সাকসেস কতটুকু হবে সেটা আসলে ভিসা রেশিওর উপরে ডিপেন্ড করে আপনার এবং আপনার কোম্পানির উপরে ডিপেন্ড করতেছে। তবে বৈধভাবে কিন্তু আসা যায়। এখন এই বৈধভাবে যদি আপনি আসতে চান, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই কেমন টাকা খরচ হবে। এটা হচ্ছে যেহেতু serbia থেকে আসলে বাংলাদেশের ওই ধরনের দালাল বা ওই ধরনের এজেন্সি নাই, আপনাকে সব ধরনের কার্যক্রম নিজেই করে আসতে হবে এবং এগুলো যদি কেউ একটু নলেজ ঘাটাঘাটি করেন নিজেই কিন্তু আসা সম্ভব। সো আপনার একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে কারো লাখ টাকা, কারো দুই লাখ টাকা লাগতে পারে। মানে এই দুই আড়াই তিন লাখ টাকা, মানে দুই আড়াই লাখ টাকার ভিতরে আপনি কিন্তু চাইলে বৈধভাবে আসতে পারবেন।
সো আশা করি বৈধভাবে আসা নিয়ে আপনাদের যে ধরনের প্রশ্ন আছে আপনারা মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেছেন। এখন আসেন আরেকটা জিনিস হচ্ছে যে অবৈধভাবে আপনারা কিভাবে আসবেন, serbia থেকে অবৈধভাবে কোনো আসার সুযোগ আছে কিনা বা এই জায়গাতে রিস্ক থাকে কিনা, পায়ে হাঁটার গেম নাকি ট্যাক্সি গেম, কোন ধরনের গেমে আসা যায়, এই বিষয়গুলো এখন আমি আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই অনেক কিছু জানতে পারবেন। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অবৈধভাবে serbia থেকে কিন্তু আসা যায় দুই ধরনের ওয়েতে, সেটা হচ্ছে যে ট্যাক্সি গেম এবং পায়ে হাঁটার গেম। এই দুই ধরনের এই দুই ধরনের সিস্টেমে আপনি কিন্তু আসতে পারবেন। আপনি যদি সার্বিয়াতে যান, যাওয়ার পর ধরেন আপনি যদি চান পরের দিনও গেম দিয়ে চলে আসতে, তাও আপনি কিন্তু পারবেন। তবে আপনাকে আগ থেকেই দালাল ম্যানেজ করে রাখতে হবে, আগ থেকে এইগুলো টাকা পয়সা ম্যানেজ করে আপনাকে রাখতে হবে। রাখলে আপনি আজকে গেছেন serbia, কালকেই কিন্তু আপনি গেম দিতে পারবেন। এবং এরকম মানে অনেক মানুষ ভাই ব্রাদাররাই কিন্তু গেম দিয়ে দেয়। তো আরেকটা জিনিস হচ্ছে যে কত টাকা লাগে বা পায়ে হাঁটার গেম বা ট্যাক্সি গেমে কি পরিমাণ টাকা লাগে। ট্যাক্সি গেমে আপনার serbia থেকে ইতালি ইতালি পর্যন্ত যদি আপনি আসেন তিন হাজার ইউরো মতো লাগতে পারে, সর্বোচ্চ যদি লাগে সাড়ে তিন হাজার ইউরো মতো আপনার লাগবে। আর যদি আপনি সময় কতদিন লাগবে ট্যাক্সি গেমে, ট্যাক্সি গেমে আপনার সাত থেকে আট দিনের মতো সময় লাগতে পারে, অথবা নয় দিনও লাগতে পারে, যদি সর্বোচ্চ লাগে দশ দিনের মতো সময় লাগবে আর কি। তো সাত আট নয় দশ এরকম একটা সময় আপনার লাগবে যদি আপনি serbia থেকে গেম দিতে চান ট্যাক্সি গেমে। এখন খরচের পরিমাণটা বললাম যে তিন সাড়ে তিন হাজার ইউরোর মতো আপনার একটা খরচ আপনাকে রাখতে হবে, রাখলে আপনার ইয়ে হবে। এখন আসেন যে পায়ে হাঁটার গেমে আসলে আপনার কত টাকা খরচ লাগবে। পায়ে হাঁটার গেম দুই হাজার দুই থেকে আড়াই হাজার ইউরো, আরও কমও হতে পারে, দুই হাজার ইউরোতে আপনি পারবেন। তবে মাসখানেকের মতো আপনার সময় লেগে যেতে পারে, কারণ পায়ে হাঁটার গেমে অনেক টাইম লাগে, অনেক ইয়ে লাগে। সো আপনার মাসখানেকের মতো সময় লেগে যেতে পারে, অথবা বিশ পঁচিশ দিন, সর্বোচ্চ সর্বনিম্ন পঁচিশ দিন সময় লাগবে। সো আশা করি বুঝতে পারছেন। এখন আসেন যে ভাই এই যে দালাল ম্যানেজ কিভাবে করব, এটা নিয়ে অনেকের প্রশ্ন। দালাল ম্যানেজ করতে হলে আপনাকে আসলে আপনার আশেপাশের পার্শ্ববর্তী পার্শ্ববর্তী ভাই ব্রাদার বা কে কারো মাধ্যমে যদি গিয়ে থাকে তাদের সাথে কন্ট্রাক্ট করার চেষ্টা করবেন। অথবা সার্বিয়াতে গেলে অনেক মানুষই পাবেন, বাংলাদেশি ভাই ব্রাদার আছে, তাদেরও অনেক পরিচিত দালাল থাকতে পারে। সো আপনারা কথাবার্তা বলে আপনারা কিন্তু কন্ট্রাক্ট করে নিতে পারেন। এখন আসেন যে ইমরান ভাই এত টাকার যে পরিমাণ, তিন হাজারে প্রায় বাংলার চার লাখ টাকা হয়ে যায়, আড়াই লাখ টাকা তিন লাখ টাকার মতো হয়ে যায়। তো আসলে এই যে টাকাটা কিভাবে দিতে হবে দালালকে? আমি কি আগে টাকা কি আমাকে সব আগে দিয়ে দিতে হবে, নাকি টাকা পরে দিতে হবে, বা কিভাবে সিস্টেমটা কি, বা টাকা মেরে খাওয়ার কোনো ইয়ে আছে? দেখেন প্রত্যেকটা কাজের ভিসা বলেন, বৈধ অবৈধ সব জায়গাতেই কিন্তু বাঙালি টাকা মারার একটা মানে হিস্টোরি আছে। সেটা দালাল মানে বৈধভাবে হোক আর অবৈধভাবে হোক, প্রত্যেক জায়গাতেই বাঙালি যেখানেই আছে সেখানেই দুই নম্বরে আছে। তো এইসব সিস্টেমেও কিন্তু অনেক সময় অনেকেই টাকা পয়সা মেরে দেয়। তবে আপনার পরিচিত মাধ্যমেই আপনাকে কন্ট্রাক্ট করতে হবে, পরিচিত মানুষ খুঁজেই আপনাকে এই ধরনের কাজে মানে কাজে টাকা পয়সা জমা দিতে হবে। তো সিস্টেমটা হচ্ছে যদি আপনার কেউ আপনাকে যদি ইতালি থেকে কোনো দালাল কন্ট্রাক্ট করে, অথবা আপনাকে যদি ফ্রান্স থেকে কন্ট্রাক্ট করে, অথবা আপনাকে যদি গ্রিসের কোনো দালাল বা সার্বিয়ার কোনো দালাল কন্ট্রাক্ট করে, ম্যাক্সিমাম টাকাটা অনেক সময় আপনাকে বাংলাদেশে কোনো জায়গাতে মিডিলে রাখতে হবে, অথবা তারা দালালের যে লোক যেখানে থাকবে সেই সেই দেশেই কিন্তু আপনাকে মিডিলে করতে হবে, এবং আপনার লোকও যদি থাকে তো মিডিলে করতে হয়। ম্যাক্সিমাম আসলে এই লাইনের টাকাগুলো আসলে যে কোনো একটা দোকানে, বাঙালি দোকানে মিডিল করা হয়, অর্থাৎ মিডিয়া করা হয়। সো যখন আপনি ইতালিতে পৌঁছে যাবেন তখন আপনার মানে টাকাটা আপনার দালাল নিয়ে নিবে, অথবা যদি আপনি না যেতে পারেন দালাল আপনার টাকা নিবে না। তো কোনো কোনো সময় আবার এক দেশ পাড়ি হলে দালাল আপনার পাঁচশো ইউরো নিবে, আরেক দেশ পাড়ি দিলে আরও পাঁচশো ইউরো নিবে, এরকমও কন্ট্রাক্ট হয়ে থাকে। সো দুই ধরনের সিস্টেমে কন্ট্রাক্ট হয়ে থাকে। সো চেষ্টা করবেন একেবারে ইতালিতে পৌঁছানোর পর যে ধরনের কন্ট্রাক্ট ওই ধরনের কন্ট্রাক্টে আপনারা ফাইল বা মানে কন্ট্রাক্ট করার জন্য বা দালালের সাথে এগ্রিমেন্ট করার জন্য। তবে ম্যাক্সিমামই দালাল এই যে এক দেশ থেকে আরেক দেশ থেকে যাওয়ার পর আপনাকে ইয়ে করে। এখন আসেন যে ইমরান ভাই কই দেশ পাড়ি দিতে হয়? সার্বিয়া থেকে বসনিয়া আপনাকে নিবে, বসনিয়া থেকে আপনাকে বসনিয়া থেকে আপনাকে স্লোভেনিয়া ক্রোয়েশিয়া ঢুকাবে, ক্রোয়েশিয়া থেকে স্লোভেনিয়া ঢুকাবে, স্লোভেনিয়া থেকে আপনাকে ইতালি নিবে। এই এই যে কয়েকটা দেশ, চার থেকে পাঁচটা দেশ আপনাকে পাড়ি দিতে হবে ইতালিতে আসতে হলে। সো আশা করি বুঝতে পারছেন। আর এই যে সময়ের কথা তো বললাম, তো যতটুকু আপনাদের সো খুবই কেয়ারফুল। এখন কিন্তু শীতের সময় চলতেছে, এখন আপনারা অনেক সময় গেমের জন্য অনেক হার্ড হয়ে যাবে। সো খুবই কেয়ারফুল, আপনারা গেম দিতে গেলে খুবই কেয়ারফুলি গেম দিবেন। আর আমি আসলে এই ভিডিওগুলো করার পেছনে একটা কারণ হচ্ছে অনেকেই আমাকে এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেন। তো আপনি সার্বিয়া থেকে ইতালি, ফ্রান্স, স্পেন, জার্মানি যে কোনো কান্ট্রিতেই কিন্তু আপনি ঢুকতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। এবং আরেকটা জিনিস হচ্ছে যে ভাই পুলিশ ধরে কিনা, পুলিশ আসলে কখনো এই লাইনে আসলে তেমন একটা ইয়ে করা যায় না। তবে পুলিশ ধরলে বাংলাদেশে পাঠাবে কিনা, পুলিশ ধরলে আপনাকে বাংলাদেশে পাঠাবে না। এবং পুলিশ ধরেন আপনি সার্বিয়া থেকে বসনিয়া গেছেন, বসনিয়ার বর্ডারে আপনাকে পুলিশ ধরছে, আপনাকে আবার সার্বিয়াতে পাঠাবে, আপনাকে কখনোই বাংলাদেশে পাঠাবে না। আরেকটা জিনিস হচ্ছে গিয়ে ক্রোয়েশিয়াতে অনেকে প্রশ্ন করেন যে ভাই ক্রোয়েশিয়াতে মারে কিনা। ক্রোয়েশিয়া পুলিশ ধরলে মাঝে মধ্যে মারে, তবে ক্রোয়েশিয়াতে এখন আসলে ওইরকমভাবে দৌড়া টোরা পড়ে না আগে যেরকমভাবে পড়তো। সো দালালরা খুবই ক্লেভার, তারা বর্ডার বর্ডার ভালো করে চেক টেক করেই তারা আপনাকে গেম দেওয়াবে, কারণ গেম সাকসেস হলে তাদের প্রফিট, আদারওয়াইজ প্রফিট নাই। আরেকটা জিনিস হচ্ছে যে ভাই এখন ধরেন বসনিয়াতে দৌড়া খেলাম, তো আমাকে কি দালালকে এক্সট্রা পেমেন্ট করতে হবে কিনা? আপনাকে এক্সট্রা কোনো ধরনের পেমেন্ট করতে হবে না। এখন আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনি যে টাকাতে কন্ট্রাক্ট করছেন ওই টাকাতেই আপনাকে পৌঁছাতে পারবে। আরেকটা জিনিস হচ্ছে যে আপনি সার্বিয়া থেকে যদি ইতালিতে গেম দেন বা ফ্রান্সে গেম দেন, আপনি পাসপোর্টটা কি করবেন? পাসপোর্ট সাথে রাখবেন কিনা? পাসপোর্ট কখনোই সাথে রাখবেন না, পাসপোর্টটা ফেলে দিবেন।
অথবা আপনি পাসপোর্ট আগ থেকে আপনার পরিচিত কেউ যদি ফ্রান্স, ইতালি বা ওইগুলাতে থাকে, উনাদের অ্যাড্রেসে ডিএইচএল করে আপনি পাঠাইয়া নেবেন। তো সেটা হবে আপনার জন্য কার্যকরী একটা যুক্তিসঙ্গত একটা মানে উদ্যোগ। আপনারা যারা গেম দিবেন যে কোনো দেশ থেকে, আগে আপনারা পাসপোর্টটা ডিএইচএল করে কুরিয়ার করে আপনাদের পরিচিত কেউ যদি থেকে থাকে ইউরোপে, তাদের কাছে পাঠিয়ে দিবেন। সো আশা করি বুঝতে পারছেন। অথবা যদি একান্তই কেউ না থাকে, আপনারা বাংলাদেশে আপনাদের পাসপোর্টটা পাঠাইয়া দিবেন। তো মানে এরকম করতে পারেন এবং পাসপোর্ট ডিএইচএল কুরিয়ার করে কিন্তু পাঠানো যায়। আমি যখন লন্ডনে ছিলাম, আমার ফ্রেন্ডের ফ্রেন্ডেরটাও আমি ফ্রান্সে কুরিয়ার করে পাঠাইছি ডিএইচএল করে। সো কোনো ধরনের সমস্যা হয় না, পোস্ট অফিসের মাধ্যমে এগুলা ইউরোপ দেশ থেকে এক দেশ থেকে আরেক দেশে অনেক ধরনের ডকুমেন্টসই আপনি পাঠাতে পারবেন। তো এই ছিল আজকে আপনাদের সাথে সব ধরনের তথ্য। আর কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর কেমন হলো ভিডিওটা অবশ্যই জানিয়ে দেবেন। তবে ফাঁক দিয়ে আরেকটা কথা বলে রাখি, কিছু কিছু বোকাচোদা এখন আসবে, আইসা বলবে যে ভাই আপনি আপনি তো মিয়া গেমের জন্য ইয়ে করতেছেন, গেম দেয়া ঠিক না, এই না সেই না। কিন্তু ওইসব বোকাচোদাদেরকে বলতে চাই, কারণ আপনি যে বোকাচোদারা এইরকম কথাবার্তা বলে, ওরাও কিন্তু একসময় সার্বিয়াতে আসার পর ওরাই আগে সবচেয়ে আগে গেম দেয়। কারণ সার্বিয়ার মতো কান্ট্রিতে আমরা বাংলাদেশি যে যতই বলুক না কেন মুখে যে না আমি কাজ করব, এই করব সেই করব, বাইরে ভাই দিন শেষে তুমি নিজেই থাকবা না। তুমি গিয়ে এক সপ্তাহ দশ দিন পরেই তুমিও বাগবা। যারা বড় বড় কথা বলে যে গেম এইসব ইয়ে না এই না সেই, দিন শেষে দেখা যায় ওরাই নিজেই কিন্তু গেম দেয় এবং ওরা মানে গেম দেওয়াতে এক্সপার্ট। তো আশা করি বুঝতে পারছেন। তবে এইগুলো আমি পক্ষে না, চেষ্টা করবেন বৈধভাবে যাওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।